আগামী পয়লা মার্চ থেকে লোকসভা নির্বাচনের প্রচার শুরু করছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরামবাগ থেকে তিনি লোকসভা নির্বাচনের প্রচার শুরু করবেন। অন্যদিকে তৃণমূল তারাও কিন্তু পিছিয়ে নেই, তারাও ইতিমধ্যে প্রচার শুরু করে দিয়েছে। ডানকুনি থেকেই দেখা যাচ্ছে যে দেয়াল লেখা শুরু হয়ে গেছে। এই মুহূর্তে এক নম্বর ওয়ার্ডে রয়েছি, চেয়ারপারসন হাসিনা শাবনামের বাড়ি সংলগ্ন এলাকা। সেখানে আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের সিম্বল প্রতীক আঁকা হচ্ছে। পাশাপাশি এই যে লেখা, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হবেন সেই প্রার্থীকে জয়যুক্ত করার জন্য আহ্বান রেখে এই লেখা শুরু হয়ে গিয়েছে। একটা ঐতিহ্য বলা যেতে পারে, ভোটের সময় প্রত্যেক জায়গাতেই এরকম ছবি দেখা যায় দেয়াল লেখার। সেই দেয়াল লেখার কাজ ইতিমধ্যে ডানকুনিতে শুরু হয়ে গিয়েছে। যারা কর্মী সমর্থক রয়েছেন দেখতে পাচ্ছেন এই সিম্বল এবং যে লেখাগুলো সেগুলো তারা লিখছেন। এখানেও দেখতে পাচ্ছি সবুজ রং, যে রং সেই রং দিয়ে ফুলগুলোকে আঁকা হচ্ছে। এভাবেই এখন যেহেতু প্রার্থী তালিকা ঘোষণা হয়নি, তাই প্রার্থীর জায়গাটা যে সেই জায়গাটা ফাঁকা রেখে এখানে সিম্বলগুলো এবং ভোট দেওয়ার আবেদন রেখে সেই দেয়াল লেখাগুলো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এক নম্বর ওয়ার্ডের সভাপতি তিনি নিজে রয়েছেন, তিনি নিজেও হাত লাগাচ্ছেন এই কাজে। আমরা একটু কথা বলি সভাপতির সঙ্গে। মানে ভোটের প্রার্থী ঘোষণার আগেই দেখছি লেখা শুরু হয়ে গিয়েছে।
হ্যাঁ দেখুন, সময় তো আর খুব বেশি বাকি নেই, তার আমরা কিছুটা কাজ এগিয়ে রাখছি, তারপরে তো আরো অনেক কিছু কাজ রয়েছে, মিটিং আছে, মিছিল আছে।
হুম হুম হুম
হ্যাঁ, এবার আমরা সবকিছু করে রাখছি, সিম্বল করে রেখেছি, শুধু নামটাই বাকি রেখে দিয়েছি।
হুম
নামটা ঘোষণা হলেই আমরা নামটাও লিখিয়ে দেবো এবং তারিখটাও জানিয়ে দেবো।
বুঝতেই পারছেন সভাপতিরা রয়েছেন, কর্মীরা রয়েছেন, তারা ইতিমধ্যেই দেয়াল লেখা শুরু করে দিয়েছে। এবং অন্যদিকে ডানকুনি পুরসভার পুরপ্রধান হাসিনা শাবনাম তিনিও বলছেন যে তাদের কাজ আগিয়ে রাখার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। এক নম্বর ওয়ার্ড থেকে ইতিমধ্যে দেয়াল লেখা তারা শুরু করলো এবং প্রার্থী তালিকা যখন ঘোষণা হবে সেদিন থেকে নামগুলোও লেখা হয়ে যাবে। এটা মূলত কর্মীরা যাতে একত্রিত হয়ে, যেভাবে দেখতে পাচ্ছেন কর্মীরা রয়েছেন, সভাপতিরা রয়েছেন, একত্রিত হবে এই লেখালেখিগুলো করা, পাশাপাশি এরপরে মিটিং মিছিল সেগুলোও হবে। প্রচার শুরু হয়ে গেছে ডানকুনিতে, আপনার ওয়ার্ডে দেখছি দেয়াল লেখা শুরু হলো, কি বলবেন?
আমার ওয়ার্ডে দেয়াল লেখা শুরু করেছি। আপনারা জানেন যে আমাদের যিনি ক্যান্ডিডেট হন বারবারই আমাদের এখান থেকে মানে শ্রীরামপুর লোকসভা থেকে প্রচুর ভোটে লিড পান এবং আমরা এগিয়ে রাখছি কাজটাকে। কেন সামনের উইকে হয়তো মার্চের ফার্স্ট উইকে হয়তো ঘোষণা হয়ে যেতে পারে, সেই জন্যই আমরা সিম্বল এবং লেখাটা করে রাখছি, নামটা আমরা পরে লিখে দেবো এবং ডেটটা পরে লিখে দেবো। কাজটা এগিয়ে রাখছি এবং আরও তো অন্যান্য আরও অনেক মিটিং মিছিল করা থাকবে, তাই প্রার্থী নাম ঘোষণা হলেই আমরা প্রার্থীর নামটা লিখে দেব এবং প্রচুর ভোটে লিড হবে এইবারে। আপনারা দেখতেই পাবেন যে ডানকুনি থেকে ভালো লিড হবে এবং প্রার্থী যেই হোক না কেন আমরা নিশ্চিত তার জয় নিশ্চিত একদম।
তো শুনছি এবারে কেন্দ্র বাহিনী দিয়ে হবে এবং বিপুল পরিমাণ কেন্দ্র বাহিনী।
দেখুন, কেন্দ্র বাহিনী থাকবে, যে বাহিনীই থাকুক না কেন, যত বাহিনীই পাঠাক না কেন, মানুষ মানুষের রায় দিয়ে দেবে এবং যত বাহিনী থাকুক মানুষ তোয়াক্কা করবে না, মানুষ তার রায়টাকে মানে যা যারা পাশে থাকে, যারা মানুষের সাথে থাকে, সারা বছর যাদেরকে পাওয়া যায় তাদেরকেই মানুষ বেছে নেবে। এবং আপনারা জানেন তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষের পাশে থেকে মানুষের কাছে থেকে কাজ করে এবং আমাদের জনপ্রতিনিধিরা আমরা সর্বদাই মানুষের সাথে আছি, সে এমপি বলুন, এমএলএ বলুন বা কাউন্সিলররা বলুন, মানুষের সাথে থেকে কাজ করে। এবং আমাদের মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে সেই রকম ভাবেই তিনি আমাদের ইয়ে দেন, মানে নির্দেশ দেন, যে যে নির্দেশ আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করি, যে মানুষের সাথে থেকে কাজ করতে হবে। তাই যত কেন্দ্রীয় বাহিনী দিক না কেন মানুষ মানুষের রায়টা দিয়ে দেবে। কেন্দ্রীয় বাহিনী থেকে তারা তো বিশৃঙ্খলা হলে তবেই তো তারা দেখবে, তা নাহলে তো কিছু করবে না। তাই কেন্দ্রীয় বাহিনী তো ভোটটা দেবে না, কেন্দ্রীয় বাহিনী মানুষ ভোট দেবে, মানুষের রায়টাই হচ্ছে সব থেকে বড় রায়। তাই আমি অলরেডি আমরা শুনেছি যে নশো কুড়ি কোম্পানি দিয়ে দিয়েছেন, তো হাজার কোম্পানি দিলেও কোনো যায় আসে না, ডানকুনির মানুষ, শ্রীরামপুরের মানুষ রায় দিয়ে দেবে।
ভোট ঘোষণা হয়নি, প্রার্থী তালিকাও ঘোষণা হয়নি, অথচ ডানকুনিতে তৃণমূল দেয়াল লেখা শুরু করে দিয়েছে। কিভাবে দেখছেন আপনারা কি পিছিয়ে নাকি প্রচারে?
দেখুন, তৃণমূলের বর্তমানে যে অবস্থা সারা পশ্চিমবঙ্গে, তা তৃণমূলের অস্তিত্ব আছে কি না এটা জানান দেওয়ার জন্য এখন ওরা অনেক কিছু করবে, দেয়াল লেখাও শুরু করে দিতে পারে। প্রার্থী ঘোষণা হয়নি, আর যাকেই প্রার্থী করা হোক এই মুহূর্তে ভরাডুবির বাজারে তাকে পড়তে হবে। আর ভারতীয় জনতা পার্টি তৃণমূল কবে দেয়াল লিখবে বা তৃণমূল কবে ফ্ল্যাগ লাগাবে সেই ভরসায় বসে থাকে না। পশ্চিমবঙ্গের যা অবস্থা এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে তৃণমূলের অবস্থা ভয়ঙ্কর হয়ে উঠবে।
একটা বিষয় তারা বলছে, তৃণমূল বলছে যে যতই কেন্দ্রীয় বাহিনী নিয়ে আসা হোক, অনেক পরিমাণে কেন্দ্রীয় বাহিনী এবার লোকসভা নির্বাচনে নিয়ে আসা হচ্ছে, তো সেই কেন্দ্রীয় বাহিনীতে কোনো কাজ হবে না, ভোট মানুষ তাদেরকেই দেবে এরকম তারা দাবি।
দেখুন, সন্দেশখালির মতো ঘটনার পর থেকে এরকম প্রচুর ঘটনা ঘটেছে। তৃণমূল আতঙ্কিত, তৃণমূলের নেতারাও আতঙ্কিত কখন কি হতে পারে। তাই রাজ্য পুলিশের ওপর তো আর নির্বাচন হয় না, যেটা আমরা বিগত কয়েকটি নির্বাচনে দেখেছি কি অবস্থা হয়েছে। তাই সেন্ট্রাল বাহিনী যেটা থাকবে সেই ভরসাতে মানুষ রয়েছে এবং মানুষ যাতে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারে সেটাই ব্যবস্থা করা হোক, তাহলে তৃণমূল তৃণমূলের অস্তিত্ব বুঝতে পারবে কোন তলানিতে পড়ে এসে ঠেকেছে।
না মানে কেন্দ্রীয় বাহিনী কি আমরা আপনারা আপনাদের ভোটের কাজে ব্যবহার করেন?
দেখুন, প্রতিবারই কেন্দ্রীয় বাহিনী আসে, কেন্দ্রীয় বাহিনী নিজের মতো কাজ করে, সুষ্ঠুভাবে যাতে ভোট হয় সেই কারণে কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে আসা। কিন্তু এই যে বর্তমান শাসক দল, এরা সবসময় চাইবে যে রাজ্য পুলিশকে নিয়ে ইলেকশন করানো হোক, তাহলে যাতে তাদের সুষ্ঠুভাবে পরিকল্পনা করে হারানোর যে পরিকল্পনা সেটা করা হয়।
এই লোকসভা নির্বাচন যাতে সুষ্ঠুভাবে, যাতে রক্তপাতহীন, বিশৃঙ্খলাহীন হয়, তার জন্য কিন্তু আমরা জানতে পারছি প্রচুর পরিমাণে কিন্তু এবারে কেন্দ্রীয় বাহিনী দিয়ে এই লোকসভা নির্বাচন করা হবে। তবে এই কেন্দ্রীয় বাহিনীকে পাত্তা দিতে নারাজ পুরপ্রধান হাসিনা শবনম। তার বক্তব্য যে কোনোভাবেই ডানকুনি বা শ্রীরামপুর যে লোকসভা কেন্দ্র সেখানে কিন্তু কোনো রকম অশান্তি হয় না, তাই কেন্দ্রীয় বাহিনী দেওয়া হোক বা যে কোনো বাহিনী দিয়ে ভোট করানো হোক সেখানে কোনো লাভ হবে না। মানুষ তাদের যে রায়, অর্থাৎ এই যে উন্নয়ন যেভাবে হয়েছে বিভিন্ন জায়গাতেই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে, সেক্ষেত্রে মানুষ কিন্তু উন্নয়নের পক্ষে এবং যারা সারাক্ষণ কাজ করে তাদের পক্ষেই রায় দেবে বলে মত প্রকাশ করছেন ডানকুনি পুরসভার পুরপ্রধান হাসিনা শবনম। আপনারা এই বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন dnn bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।